আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের আমরা 17 পৃষ্ঠার 5 থেকে, কত থেকে? 5 থেকে, ঠিক আছে, 5 থেকে আমরা 13 পর্যন্ত সমাধান করব, ঠিক আছে। এই ভিডিওতে আমরা এই 5 থেকে আমরা 13 পর্যন্ত সমাধান করব। 5 থেকে 5, 6, 7, 8, 9, তারপরে 10, তারপরে হলো 11, 12, 13। ওকে, চলো ফার্স্ট নাম্বার প্রশ্ন কী বলছে আমরা দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফার্স্ট নাম্বার বলছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184 কে ভাগ করলে প্রত্যেকবার বাক্সে 4 থাকবে। দেখো, যদি এর বলে বৃহত্তম সংখ্যা, এই বৃহত্তম সংখ্যা বললে যদি বাক্সে 4 থাকে অথবা 5 থাকে, যে কোনো একটা সংখ্যা দিবে, তখন কি করব আমরা? বৃহত্তম সংখ্যা বলে এই 100 থেকে আমরা 4 বাদ দিব, তারপরে 184 থেকে 4 বাদ দিব, বিয়োগ করবো আমরা, ঠিক আছে, মানে বিয়োগ করব, বিয়োগ করে তারপরে আমরা ভাগ করব। তারপর দেখো এখানে বৃহত্তম সংখ্যা 6 নম্বর, দেখো বৃহত্তম সংখ্যা 27, 40, 65 ভাগ করলে বাক্সে দেখো অবশিষ্ট কী থাকবে, 3, 4, 5 বাক্সে থাকবে। দেখো এখানে বৃহত্তম সংখ্যা বলছে, এই বৃহত্তম সংখ্যা বললে আমরা এই 27 থেকে 3 বাদ দিব, 40 থেকে 4 বাদ দিব, 65 থেকে 5 বাদ দিব। ওকে, তারপর আমরা ভাগ করব। তারপর দেখো এখানে আমরা দেখতেছি যে 7 নাম্বার, দেখো 7 আর 8 সেম একই কিছু। দেখো এখানে ক্ষুদ্রতম সংখ্যা বলছে, ক্ষুদ্রতম সংখ্যা বলে যোগ হবে, ঠিক আছে, এই 5-এর সাথে 8-এর সাথে 5 যোগ হবে, এরকম যোগ হবে। ক্ষুদ্রতম সংখ্যা বললে যোগ, আর বৃহত্তম সংখ্যা বললে কী হবে, বিয়োগ হবে, বাকশেষের সাথে বিয়োগ হবে। চলো আমরা ফার্স্ট নাম্বার সমাধান করি, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা ফার্স্ট নাম্বার কী করছি, বিয়োগ করেছি। দেখো এখানে আমাদের এই 5 নাম্বার, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে বলছে কোনো বৃহত্তম সংখ্যা 100 এবং ও 184 কে ভাগ করলে ভাগশেষ কী থাকবে, 4 থাকবে। তো আমরা লিখব বৃহত্তম সংখ্যা 100 184 কে ভাগ করলে প্রত্যেকবার কী থাকবে, 4 থাকবে। প্রশ্ন উঠালাম আমরা। তো তোমরা কি করবা, তোমরা লিখবা বৃহত্তম সংখ্যাটি হবে 100 থেকে তোমরা কি করবে, 4 বাদ দিবা, ঠিক আছে। এই 100 থেকে কী বাদ দিবা, 4 বাদ দিবা। 100 থেকে 4 বাদ দিলে কত থাকে বলো তো, 96, ঠিক আছে। তারপরে দেখো 184 থেকে কত, 4 বাদ দিবা, 184 থেকে 4 বাদ দিলে থাকে 80, ঠিক আছে। তো নির্ণয় লসাগু করবা। তো এখন কি করবা, দেখো এখানে 96 বড় না 180 বড় বলো তো, যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটা মাঝখানে দিবা, সেটা থাকবে বাহ্য, আর যেটা ছোটো থাকবে সেটা হবে ভাজক। ভাজক কোনটাকে বলা হয়, ভাজক হলো যে প্রথমটা যেটা, আর ভাজ্য হলো এটা। ওকে, এখন দেখো এটা হচ্ছে ভাগফল, এখানে যেটা থাকে এটা ভাগফল। এখন দেখো ভাজক, ভাজ্য যেটা, ভাজ্য সবসময় বড় থাকে, দেখো 180, 180 আমরা ভিতরে দিব, তারপরে আমরা ভাজক হিসাবে 96কে রাখবো। ওকে, তো 96কে আমরা 180কে 96 দ্বারা ভাগ করব। দেখো আমরা 96কে আমরা যদি 1 দ্বারা গুণ করি, 96কে 96, তো 180 থেকে আমরা 96 বাদ দিলে থাকে 84, ঠিক আছে।
তারপর কী করব, এই যে আমরা এই 96কে আমরা এখানে লিখব, ঠিক আছে। তো 196কে আমরা 84 দ্বারা ভাগ করব। এখন আমরা কী করবো, 84কে 1 দ্বারা যদি গুণ করি, 84কে 84, আর 84কে যদি 2 দ্বারা গুণ করি 196-এর অনেক বেশি হয়ে যায়। তো আমরা একবার গুণ করব। তো 184কে একবার গুণ করে 84কে 84, 196, সরি 96কে আমরা 84 দ্বারা যদি বিয়োগ করি, ঠিক আছে, এখানে কি 96কে 84 দ্বারা যদি 96কে 84 দিয়ে যদি বিয়োগ করি তো 12 থাকে এখানে। ওকে, এখন কি করবো আমরা, এখন আমরা যে এই 84 আবার এখানে দিব, মানে ভাজক হিসেবে দিব, ঠিক আছে, মানে ভাজ্য হিসেবে দিব। তো আমরা কি করব, 84কে আমরা 12 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। 84কে আমরা কি দ্বারা ভাগ করবো, 12 দ্বারা ভাগ করবো আরে। তো আমরা 12 করে নামটা যদি 7বার পড়ি আমরা, তো 7 12 কত 84 হয়। তো 84 থেকে 84 বাদ দিলে কত থাকে, 0 থাকে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ভাগ শেষ শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত আমরা অঙ্ক করতে থাকবো, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের মেন উত্তর কি, এই যে ভাজক কত বলো তো, এই ভাজক কিন্তু 12, এটাই আমাদের অ্যান্সার। তো আমরা লিখবো কি, এখানে লিখবো আমরা যে 96 ও 180 এর লসাগু, সরি এর গসাগু কত, 12, ঠিক আছে। তো বৃহত্তম সংখ্যাটি কি বলতো, 12। তারপর দেখো 6 নম্বর সেম একইভাবে আমাদের করতে হবে, আমি যেভাবে বলছিলাম তোমাদেরকে যে প্রথম কি করবো, তোমরা এখানে বৃহত্তম সংখ্যা 27 থেকে কি 3 বাদ দিবা, ঠিক আছে, সরি দেখো তোমরা কি করবা, প্রথম 27 থেকে 3 বাদ দিবা, 40 থেকে 4 বাদ দিবা, 65 থেকে 5 বাদ দিবা, ঠিক আছে, এভাবে বাদ দিবা তোমরা, ঠিক আছে। তারপরে দেখো আমরা কি করি এখানে, তারপরে এখানে তোমরা কি করবা, এই যে দেখবা যে বৃহত্তম সংখ্যাটি হবে, বৃহত্তম যে বৃহত্তম সংখ্যা বলছে না, বৃহত্তম সংখ্যাটি হবে আমরা 27 থেকে 3 বাদ দিলে 24 থাকে, 40 থেকে 4 বাদ দিলে, 40 থেকে আমরা 4 বাদ দিলে কত থাকে, 36 থাকে, তারপরে 65 থেকে আমরা 5 বাদ দিলে 60 থাকে, ঠিক আছে। তো এখানে 24, 36 আর কি 60 পেয়েছি, ঠিক আছে। এখন কি করবো, এখানে সবচেয়ে বড় কে বলতো, এখানে আমরা তিনটা সংখ্যা দেখতেছি 1 2 3, ঠিক আছে। তো আমরা প্রথম দুইটা নিয়ে কাজ করবো, 36 এবং 24 নিয়ে কাজ করবো, ঠিক আছে। এখন দেখো 36 বড় না 24 বড় বলো তো, 36 বড়, তো 36 আমরা কি করবো, ভাজ্যক হিসাবে রাখবো, ঠিক আছে, ওকে। তো এখন কি করবো, দেখো এখানে আমরা কি করলাম 36, এখানে 36কে বাহ্য হিসেবে রাখলাম, আর 24কে আমরা কি করলাম ভাজক হিসেবে রাখলাম। তো এখন দেখো 24-এর সাথে 24কে যদি একবার গুণ করি 24 একে 24, 36, আর যদি 24-এর 2 গুণ করি 36-এর ওভার হয়ে যায়, ঠিক আছে, যা 48 হয়ে যায়। তো আমরা 48 নিব না, আমরা নিব কি 24 একে 24 একবার নিব। তো 36 থেকে 24 বাদ দিলে থাকে কত, 12, ওকে। 36 থেকে 24 বাদ দিলে 12 থাকে। এখন কি করবো আমরা সেম ওই একইভাবে ওই অঙ্কের মতো এই 24 আবার এখানে এনে দিব, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত বাক্সে শূন্য না থাকবে ততক্ষণ আমরা করতে থাকবো, ঠিক আছে। এই 24কে আমরা 12 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। 12কে 12, 12 দিনে 24, ঠিক আছে। তো 24 থেকে 24 বাদ দিলে শূন্য থাকে, তো আমরা এখানে উত্তর কী হিসেবে নিব? 12 হিসেবে নিব। এখন দেখো আমাদের কিন্তু আরেকটা সংখ্যা রয়ে গেছে 60। তো আমরা কী করবো, আবার এই 12কে এই 60কে কিন্তু আর 12 দ্বারা ভাগ করবো, যেখানে 60 রয়ে গেছে এই 60কে আবার 12 দ্বারা ভাগ করবো। দেখো আমরা 12 করে নামটা যদি 5 বার করি, 5 বার আমার 60 হয়ে যায়, তো 60 থেকে 60 বাদ দিলে থাকে 0। এখানে কিন্তু উত্তর আমাদের 12ই আসছে, ঠিক আছে। তো আমরা কী লিখবো বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 24, 36, 60 এর গসাগু কত বলো তো? 12। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো 7 নম্বর দেখবো আমরা। 7 নম্বর কী বলছে দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। 7 নম্বর আমাদের বলছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা 8, 12, 18, 24 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষে কী থাকবে বলো তো? ফার্স্ট থাকবে। এখানে বলছে ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে, তো ফার্স্ট থাকবে। এখন কি করবো আমরা, যোগ করব, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ফার্স্ট যোগ করবো, যেমন এখানে প্রত্যেকটাই সংখ্যা কিন্তু ফার্স্ট বার যোগ হচ্ছে, তো আমরা এখানে ফার্স্ট বার 8 থেকে 5 বিয়োগ করলো, তারপর 12 থেকে 5 বিয়োগ করলে হবে, সরি যোগ করলে হবে, 8-এর সাথে বা 5 যোগ করবা, 12-র সাথে 5 যোগ করবা, 18-র সাথে 5 যোগ করবা, এভাবে করলে হবে। অথবা তোমরা কি করতে পারো, এগুলো সব লসাগু করে তারপর তোমরা 5 যোগ করতে পারো, ওইটাও হবে, ঠিক আছে। তো চলো আমরা এটাই করি, এভাবে সমাধান করি এখানে যেভাবে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে নির্ণয়ের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে যা তোমরা এটা লিখবা, হ্যাঁ এটা প্রশ্ন ছিল ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এরকম। তো আমরা এ অপেক্ষা কি 5 বেশি, ওকে। এখন দেখো আমরা 8, 12, 18, 24-এর লসাগু করবো। তো এখন দেখো আমরা কি করব, লসাগু করলে 8কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 12কে আমরা 2 দ্বারা ভাগ করবো, কমপক্ষে লসাগু ক্ষেত্রে কমপক্ষে 2টা গেলে হয়, ঠিক আছে। 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4, 12কে 2 দ্বারা ভাগ করলে হবে 6, 18কে 2 দ্বারা ভাগ করলে হবে কত 9, 24কে 2 দ্বারা ভাগ করলে হবে 12, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা 4কে 2 দ্বারা ভাগ করবো 2, 6কে 2 দ্বারা ভাগ করলে 3, 9কে 2 দ্বারা ভাগ যায় না, 9 9 হবে, 12কে 2 দ্বারা ভাগ করলে হবে 6। এখন দেখো এখানে 2, তারপরে 3, তারপর 9, 6, এখানে দুইটা সংখ্যা আছে, আমরা জানি কমপক্ষে দুইটা গেলে হয়। তো আমরা প্রথমে 2 নিব, 2কে 2 দ্বারা ভাগ করলে 1 হয়, 3 যায় না, 9 যায় না, 6কে 2 দ্বারা ভাগ করলে 3 হয়, ঠিক আছে। এখানে দেখো বেজোড় সংখ্যা আমরা পাইতেছি, জোড় সংখ্যা কোনো নাই, তো আমরা 3 দিয়ে দেখি, 3 1 3, 3 1 3 1 হয়, এখানে 1 1 রয়ে যাবে। 9কে 3 দ্বারা ভাগ করলে, 9কে 3 দ্বারা ভাগ করলে 3 3 9, ওকে। এই 9কে তোমরা 3 দ্বারা ভাগ করলে 3 3 9 মানে 3 পাবা, 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়, ঠিক আছে। এখানে কিন্তু আর যাচ্ছে না, কারণ এই সব মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কিন্তু ভাগ যায় না, ওকে। তো আমরা এখানে নির্ণয়ের লসাগু কী পেয়েছি বলতো, নির্ণয়ের লসাগু যে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, ওকে। তো 2 কয়টা পেয়েছি বলতো, 1 2 3, তো এই যে 1 2 3 লেখা হয়েছে, তারপর 3 কয়টা 1 2। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে কিন্তু ইংলিশে লেখা হচ্ছে, তোমরা এখানে 8-এর জায়গায় তোমরা 8 দিবা, 12 জায়গায় তোমরা এভাবে 1 2 2 12 দিবা, 18 জায়গায় 18 লিখবা, আর এখানে 24 জায়গায় এরকম 24 লিখবা, ঠিক আছে। এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে আমরা ইংলিশে লিখে ফেলেছি, ওকে। এখানে ইংলিশে লেখা আছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে। তো এখন কি করবো তোমরা, এখানে এগুলো সব গুণ করবা। কি করবা? এই যে 2 গুণ 2 গুণ 2-এর সাথে 2 গুণ করলে যা হবে, 2-এর সাথে 2 গুণ যা হবে, হ্যাঁ 2-এর সাথে 2 গুণ করলে 4 হয়, 4-এর সাথে 2 গুণ করলে কত হয়? 4 4 4 4 দুগুণে 8, 8-এর সাথে 3 গুণ করলে 3 8 24, 24-এর সাথে 3 গুণ করলে 24, 3 3 24-এ 72 হয়, ঠিক আছে। এখন আমরা কি করবো, যে বলছি যে বাকশেষ কী থাকবে বলতো, এই বাকশেষ কী থাকবে? ফার্স্ট থাকবে। তো এখানে ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে বলছে, তো আমরা কি করব? যোগ করব কি, ঠিক আছে। এখানে আমরা 72-এর সাথে, এখানে 72 পেয়েছি, 72-এর সাথে 5 যোগ করলে হবে 77, এখানে উত্তর কি 77। আশা করি বুঝতে পেরেছো। তারপর 8 নম্বর সমাধান করে দেখো ফির শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বর বলছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা কে 20, 25, 30, 36, তারপর দেখো এখানে 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 এবং 43 বাকশেষ থাকবে, এটা বলছে। তো এখন আমরা কি করব, এখানে আমরা কি করব, এই 20 থেকে এই 15 বাদ দিব, আবার 25 থেকে 20 বাদ দিব, ঠিক আছে। তো দেখো 20 থেকে এই 20 থেকে 15 বাদ দিলে 5 থাকে, 25 থেকে 20 বাদ দিলে থাকে কত? 5, 30 থেকে 25 বাদ দিলে 5 থাকে, আবার 36 থেকে 31 বাদ দিলে কত থাকে? 5 থাকে। আর 48 থেকে আমরা যদি এই যে এই 48 থেকে যদি আমরা এই 43 বাদ দিই, তাও আমাদের 5 থাকে। দেখো প্রত্যেকবার কিন্তু অবশিষ্ট কিন্তু 5 থাকতেছে, মানে প্রত্যেকবার কিন্তু 5, দেখো 5 5 5, এখানে কিন্তু 5, মানে প্রত্যেকবার কিন্তু সমান আসছে, মানে 5ই আসছে, মানে 5ই আসছে। তো অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এখানে যা যা আছে তা তা আমরা লিখবো, ঠিক আছে। তো এগুলো আমরা কি করব, এগুলো আমরা কি করব, লসাগু করব। যেমন এখানে আমরা সব ইংলিশে লিখে ফেলেছি, তোমরা এখানে বাংলাতে লিখো, হ্যাঁ। যদি তোমাদেরকে সমস্যা হয় তো আমি এখানে লিখে দিচ্ছি, নাইলে তো তোমাদের যদি সমস্যা হয়ে যায় তো আমি এখানে লিখে দিই, হ্যাঁ, যাতে তোমরা বুঝতে পারো। এখানে লিখে, হ্যাঁ। তো মনে করো এখানে আমরা কি লিখবো, এখানে 20 আছে, তারপরে এখানে 25 আছে, তারপরে হলো 30, তারপরে কত 30, তারপরে 36, তারপরে কত 48, ঠিক আছে। এই 48 সংখ্যাগুলো লিখলাম। এখন দেখো প্রথম কিন্তু আমরা দুই দিয়ে ভাগ যায়, এই 20কে যদি আমরা, এই 20কে যদি দ্বারা ভাগ করি হয় কত 10, ঠিক আছে। এই 20কে এনে 25, ঠিক আছে, এটা 25, তা 25 তো ভাগ যাবে না, সেজন্য আমরা 25-এ 25 লিখবো, ঠিক আছে। 30কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, 30কে দুই দ্বারা ভাগ করলে কত হবে বলো তো 15, 15 দিনে 30। দেখো এখানে 36কে দুই দ্বারা ভাগ করলে কত হবে বলো তো 18, ঠিক আছে। এখানে দেখো 48কে দুই দ্বারা ভাগ করলে কত হবে 24। তারপর আবার কি করবো আমরা দুই দ্বারা ভাগ করবো, ঠিক আছে। 10কে, এই 10কে দুই দ্বারা ভাগ করলে, সরি, এই 10কে দুই দ্বারা ভাগ করলে কত হবে বলো তো, 10কে দুই দ্বারা ভাগ করলে 5 হবে, ওকে।
তারপরে দেখো এখানে আমরা 25কে 2 দ্বারা ভাগ যাবে না, 25-এ 25 ভাগ যাবে, 15 2 দ্বারা ভাগ যাবে না, 15 15 হয়ে যাবে, 18কে 2 দ্বারা ভাগ করলে 9 9 দুগুণ 18 হবে, ঠিক আছে। তাই আমরা 25-এর 25 লিখি, এখানে 15 15 লিখি, ঠিক আছে। এখানে 18কে 2 দ্বারা ভাগ করলে হবে 9, আর 24কে 2 দ্বারা ভাগ করলে হবে কত বলো তো 12, ঠিক আছে। তারপর দেখো আমরা এখানেও কী করবো, এখানে আমরা দেখতেছি যে জোড় সংখ্যা শুধু একটাই 12, যা এটা কিন্তু আমার 2 দ্বারা যায়, কিন্তু বাকি সংখ্যা কিন্তু 2 দ্বারা যাচ্ছে না। তো আমরা কী করবো, 3 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। তো 3 দ্বারা ভাগ করলে এখানে পাঁচের পাঁচ থাকবে, পাঁচ তো 3 দ্বারা ভাগ যায় না, ঠিক আছে। পাঁচের পাঁচ লিখবো, 25-এর 25 লিখবো, 25-এর 3 দ্বারা ভাগ যায় না, ঠিক আছে। কিন্তু এখানে দেখো 15, 15 3 5 15, এখানে ভাগ যায়, ওকে। তারপর 9 ভাগ যায়, 3 3 9, 3 হয়, আর 12 ভাগ যায়, 3 4 12, ঠিক আছে। আবার দেখো এখানে আমরা কি করব, 5 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। 5 একে 5, 5 5 25, 5 একে 5, 3 তো ভাগ যাবে না, 4ও ভাগ যাবে না, ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু এই 5, এখানে কিন্তু যেগুলো পেয়েছি আমরা, এখানে যেগুলো পেয়েছি 1 5 1 3, এখানে কত 4, ঠিক আছে। এগুলো কিন্তু কার কিন্তু ভাগ যাচ্ছে না, এগুলো কিন্তু সব মৌলিক সংখ্যা। তো এখন আমরা নির্ণয় লসাগু কি লিখবো, এই নির্ণয় লসাগু লিখবো, এখানে যা যা আছে, এই যে এখানে কি কি আছে দেখি, এই 2 গুণ 2, এই 2 গুণ 2 লেখা হয়েছে, 3 গুণ 5, 3 গুণ 5 লেখা হয়েছে, আবার 5 গুণ 3, এই 5 গুণ 3 লেখা হয়েছে, ঠিক আছে, 5 গুণ 3 লেখা হয়েছে, তারপরে 4, এই 4 লেখা হয়েছে। এগুলো সবগুলো যদি গুণ করি আমরা 3600 পাবো, ঠিক আছে। তোমরা এগুলো উঠিয়ে নাও, ওকে, এগুলো উঠিয়ে নাও। এইটা তো ইংলিশে দিয়েছি, তোমরা এভাবে লিখলে চলবে, ঠিক আছে। আমি তো ইংলিশে লিখে ফেলেছি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো তারপরে দেখো এখানে আমরা কি করব, ওই যে দেখো এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যখন আমরা প্রত্যেকবার কিন্তু 5 পেয়েছি, প্রত্যেকবার কিন্তু আমরা বিয়োগ করার পর 5 পেয়েছি, তার জন্য আমরা এই 36 থেকে আমরা 5 ভাগ বিয়োগ করবো, ঠিক আছে। এখানে আর যোগ করতে যাবা না তোমরা, 36 থেকে 5 বাদ দিলে থাকে কত বলো তো, 3595, 3595 কিন্তু উত্তর। এখানে 5 কম বলছে, ঠিক আছে, মানে প্রত্যেকবার কিন্তু 5 কম পাইতেছি, ওকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই 8 নাম্বার। তারপর দেখো 9 নাম্বার বলছে কি দেখি আমরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো 9 নাম্বার বলছে কি, একটু মনোযোগ দাও। তারপর দেখো এখানে বলছে একটি লোহার, সরি দুইটা এসে পড়েছে, একটি লোহার পাত, কিন্তু দুইটা আসে কেন, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেমি মানে সেন্টিমিটার, 960 সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে এবং প্রত্যেক পাতের টুকরোর সংখ্যা নির্ণয় করো, ওকে। তো আমরা এখন নির্ণয় করবো। প্রিয় শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে দেখো, এখানে দেখো বলছে কি এখানে পাত দুটি হতে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরো দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাত ও প্রদত্ত দৈর্ঘ্যের নির্ণয় গসাগু, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে বলছে 672 এবং 960 এর কি করবো, লসাগু করবো, ঠিক আছে। দেখো 672 এবং 960 এর কি করবো, লসাগু করবো। যেটা সবচেয়ে বড়, বড় কে বলতো 960, এই 960কে আমরা কি করবো 672 দ্বারা ভাগ করবো। দেখো আমরা 672কে যদি 1 দ্বারা গুণ করি 672 হয়, ঠিক আছে, 672 হয়। এখন আসো কি করবো, আবার এখানে দেখো 960 থেকে যদি আমরা 672 যদি বাদ দিই তাহলে কত বলতো 288, 288। এখানে দেখো 288, এখানে 672 আমরা এখানে দিব, 672কে 288 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। তো আমরা দেখি যে 288কে 2 দ্বারা গুণ করি তো আমাদের 500 কত আসে বলো তো 76 আসে, ঠিক আছে। এখন দেখো কি করবো, এই 672 থেকে 576 বাদ দিলে থাকে 96, ঠিক আছে। এখানে আবার কি করবো 288 লিখবো, 288কে 96 দ্বারা ভাগ করবো। 288কে যদি 96 দ্বারা ভাগ করি এখানে আসে 3, আমাদের ভাগফল কত আসে 3 আসে, মানে 96কে যদি তোমরা 3 দ্বারা গুণ করো 288 আসবে। তো 288 থেকে যদি আমরা 288 বাদ দিই কত থাকে বলো তো 0 থাকে, কি থাকে বলো তো 0 থাকে, ওকে। এখানে আমাদের বাজক কত বলো তো, বাজক হলো তোমার 96, ওকে। তো আমরা 672 এবং 660 এর গসাগু কত বলো তো 96। তো দেখো অর্থাৎ এখানে কি বলছে যে অর্থাৎ কেটে নেওয়া সবচেয়ে বড় টুকরা কত বলতো 96 সেমি, ওকে। দেখো লোহার পাতের টুকরা সংখ্যা 672কে 96 দ্বারা ভাগ করলে কত পাবো 60টি পাবো, ঠিক আছে, কত পাবো বলো তো 60টি পাবো। এখন আসো তামার পাতের টুকরার সংখ্যা 660 থেকে আমরা যদি 96 বাদ দিই 10টি পাবো, ঠিক আছে। তো সবচেয়ে বড় টুকরা হলো 96 আর লোহার পাত 60 টুকরা আর তামার পাত হলো 10 টুকরা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো 10 নম্বর আমরা সমাধান করি, দেখি কি বলছে। দেখো এখানে বলছে যে 4 অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20, 35 নির্বিশেষে বিভাজ্য। তো এখন আমরা কি করব, এর লসাগু করব, 12, 15, 20, 35 এর লসাগু করব। তো এখানে সেম একইভাবে ইংলিশে দেওয়া আছে, তোমরা একটু বাংলাতে করে নিও। এখানে 12 আছে, এখানে তোমরা 12 লিখবা, তারপরে 15 লিখবা, ঠিক আছে, 15 লিখবা, তারপরে এখানে 20 লিখবা, তারপর 35 লিখবা, ঠিক আছে। তো এখানে তোমরা 2 দ্বারা ভাগ করবা, ওকে। 2 দ্বারা ভাগ করলে 12 গুণে 6, 6 দুগুণে 12, ঠিক আছে। 15 তো ভাগ যায় না, 15 15 হবে। আর 20কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি হয় কত 10, ঠিক আছে। 35 তো ভাগ যায় না, ওকে। তোমরা এখানে দেখো ইংলিশে দেওয়া আছে, তো তোমরা এভাবে করো। তারপর দেখো এখানে 3 দ্বারা ভাগ যায়, 3 দুগুণে 6, সরি 3 দুগুণে, সরি 2 দ্বারা তো যায়, 2 দ্বারা যায়, 2 দ্বারা যায়, 3 দুগুণে 6, তারপরে 15 15, তারপরে 5 দুগুণে 10, ঠিক আছে। 35 তো যায় না। সেম একইভাবে তোমরা এগুলো করে নিও, যে এখানে যেরকম দেওয়া আছে তোমরা এভাবে করবা, ওকে।
আমি তো এগুলো বলেছিলাম তোমাদেরকে, 35কে 3, 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়, 15কে 3 দ্বারা ভাগ করলে হয় 5, 5 তো 3 দ্বারা ভাগ যায় না, 5-এর 5 রয়ে যাবে, 35কে 3 দ্বারা ভাগ করা যায় না, 35 35 হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো আমরা 5 দ্বারা ভাগ করবো, 5কে 5 দ্বারা ভাগ করলে হয় 1, 5কে 5 দ্বারা ভাগ করলে হয় 1, 35কে 5 দ্বারা ভাগ করলে হয় 7, ঠিক আছে। তো এখানে নির্ণয় লসাগু কী হয়েছে বলো তো? নির্ণয় লসাগু 2 গুণ 2, 3 গুণ 5, তারপর 7, 2 গুণ 2, 3 গুণ 5, তারপর 7, এগুলো সব গুণ করলে 420 হবে, ঠিক আছে। কী পাবো বলো তো? 420। এখন আমাদের কি বলছে দেখো তো, আমরা জানি কি লিখবো বলো তো, চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা নিঃশেষে বিভাজক কিনা। তো এখন আমরা কি করবো, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি বলতো? 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1 দিয়ে 3টা শূন্য, ঠিক আছে। যদি বলতো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো 1 দিয়ে 4টা শূন্য হতো, ওকে। তো এখন আসলে কী করবো আমরা, 12, 15, 20, 35 ধারা নিঃশেষে বিভাজ্য 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে 420 ধারা 4 অঙ্কের মানে 1000কে কী করে ভাগ করি, তো 1000কে 420 দ্বারা ভাগ করবো আমরা, ঠিক আছে। তো এখানে দেখো, এখানে 420 কিন্তু 3টা সংখ্যা, তো আমরা এখানে 3টা সংখ্যা নিব, ওকে। অথবা আমরা কি করতে পারি, এবার না করলে আমরা আরেকটাভাবে করতে পারি যে 420কে যদি 2 দ্বারা গুণ করি হয় কত, 840, 1000 থেকে 840 বাদে থাকে 160, ঠিক আছে। দেখো এখানে দেখা যাচ্ছে যে 100, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেখা যাচ্ছে যে 1000 সংখ্যাটি 420 দ্বারা বিভাজ্য নয়, এখানে বিভাজ্য সংখ্যাটি হবে 1000 হতে 60 কম, অথবা 1000 হতে আমরা কি করব, 420 থেকে 420 থেকে আমরা যদি 160 বাদ দিই, তো এখানে আমাদের কত থাকে, 260 থাকে, এটা বেশি। কিন্তু 1000 থেকে যদি আমরা 160 যদি কম হলে এই সংখ্যাটি হবে 3 অঙ্কের বিধান, 3 অঙ্কের বিদায় আমরা কি এটা গ্রহণ করতে পারবো না, ঠিক আছে। কারণ এই 160 হলো 3 অঙ্কের, যেমন এখানে 1 হলো 1 অঙ্কের, 6 হলো 2 1 অঙ্কের, আর 0 হলো 1 অঙ্কের। তো এখানে মোট কয়টা আছে বলতো, 3টা অঙ্ক, ওকে ওকে। তো এখন এটা কিন্তু গ্রহণযোগ্য নয় আমাদেরকে, এটা আমরা গ্রহণযোগ্য করতে পারবো না, কারণ আমাদের 4 অঙ্ক হয়নি। তো এখন কী করবো, সংখ্যাটিকে যদি আমরা 1000 সাথে যদি 260, এই 260 যদি যোগ করি, কারণ বেশি 260, 1000কে যদি 260 যোগ করি 1260 পাবো। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু 1260, কারণ 1 অঙ্ক 2 3 4, 4টা অঙ্ক হয়ে গেছে, এটা কিন্তু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। এবার আসো আমরা 11 নম্বর সমাধান করবো। কি বলছে দেখি আমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে 5 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা 16, 24, 30, 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষে কিন্তু 10 হবে, ওকে। সমাধান, তো আমরা কী করবো, এই পুরো সংখ্যাকে কী করবো, লসাগু করবো, ওকে।
তো আমরা এখানে 16, 24, 30 আর 36 নেওয়া হয়েছে। এই 16কে 2 দ্বারা ভাগ করলে হবে 8, 24কে 2 দ্বারা ভাগ করলে হবে 12, ঠিক আছে, 30কে 2 দ্বারা ভাগ করলে 15, ঠিক আছে, 36কে 2 দ্বারা ভাগ করলে 18। আশা করি বুঝতে পেরেছো। তারপর আমরা কী করবো, এই 8কে 2 দ্বারা ভাগ করবো, 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4, 12কে 2 দ্বারা ভাগ করলে হবে 6, 15কে 2 দ্বারা ভাগ যাবে না, 18কে 2 দ্বারা ভাগ করলে হবে 9, ঠিক আছে। তারপর দেখো আমরা কি করব, তারপরে আমরা নিব, তারপরে এখানে 4কে 2 দ্বারা ভাগ করা যায় 2 হয়, 6কে 2 দ্বারা ভাগ করলে 3 হয়, ঠিক আছে, 15কে 2 দ্বারা ভাগ যায় না, 15 15 হয়ে যাবে, 9কে 2 দ্বারা ভাগ করা যাবে না। তারপর দেখো এখানে আমরা কি করব, তারপর আমরা এই 2কে তো আমরা এখানে 3 দিয়ে ভাগ করব, কারণ কি এখানে 2 তো 3 দ্বারা ভাগ যায় না, 3 2 2 হয়ে যাবে, 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়, 15কে 3 দ্বারা ভাগ করলে 3 ভাজা 15, 9কে 3 দ্বারা ভাগ করলে 3 3 9। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে এইভাবে তোমরা লিখবা, এগুলো তো আমি ইংলিশে লিখি, তোমরা এখানে বাংলা লিখবা। ওকে, তারপরে এখানে আমরা গুণনীয়কগুলো কি পেয়েছি বলো তো, এখানে 2 গুণ 2 গুণ, তো এখানে 2 গুণ 2 গুণ 2, ঠিক আছে। তারপরে 3 গুণ 2, 3 গুণ 2 লেখা হয়েছে, 5 গুণ 3, 5 গুণ 3, এগুলো সব গুণ করবা ক্যালকুলেটারে, গুণ করে তুমি কত পাইবা বলো তো, 720 পাইবা। তো এখানে কি বলছে দেখো তো, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কি 5টা 9, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কি বলতো 5টা 9। আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 5টা 9, এগুলো তুমি জানো। যদি বলতো 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো 6টা 9 হতো, কয়টা 9, এই 6টা 9 হতো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, এই 6টা 9। তারপর দেখো এখানে আমরা এখানে বলছে কি যে এখানে আমরা দেখতেছি যে 9 অঙ্কের সরি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখা হয়েছে, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কে 720 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি নির্ণয় করি। চলো আমরা নির্ণয় করি। এখন দেখো এখানে 5 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা সেটা লেখা হয়েছে, সেটাকে 720 দ্বারা ভাগ করব। এখন দেখো আমরা এই 720কে যদি আমরা 1 দ্বারা গুণ করি 720 হয়। ওকে, তো এখানে দেখো আমরা তিনটা সংখ্যা নিব, কয়টা সংখ্যা নিব বলো তো? প্রথম এখানে দেখো তিনটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা নিব। তো 900, এখানে 900 কত হয়, 99 হয়। 999কে আমরা 720 দ্বারা ভাগ করব। তো আমরা দেখি 720কে যদি আমরা 1 দ্বারা গুণ করি 720 একে 720 হয়। এই 999 থেকে 720 বাদ দিলে থাকে 27, ঠিক আছে। কি থাকে বলতো, 999 থেকে যদি 720 বাদ দিই থাকে 279, কি থাকে বলো, 279 থাকে। তো আমরা কী করবো, একটা সংখ্যা নামাবো, নিয়ম হচ্ছে যে একটা সংখ্যা নামানো। ওকে, তো এখানে একটা সংখ্যা নামাবো, 9 নামাবো। তো এখানে কী হয়েছে 2799, এই 2799কে কী করবো, 720 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। 720কে যদি 3 দ্বারা গুণ করি আমরা পাবো 2160। 720কে যদি আমরা 3 দ্বারা গুণ করি কত পাবো, 2160। ওকে, তো 2700 থেকে এই 2799 থেকে আমরা যদি 2160 বাদ দিই থাকে কত বলো তো, 639। কী থাকে বলো তো, 639। এখানে যে 9 রয়ে গেছে 9টা নামাবো আবার। ওকে, এখন কি করব আমরা, এই যে পুরো সংখ্যাকে এই 6399কে আমরা কি করব, 720 দ্বারা কি করব, ভাগ করব। 720কে আমরা যদি 8 দ্বারা গুণ করি কত হয় এখানে 5760 হবে, 5760 হবে। তো আমরা কি করব, এই 6399 থেকে 5760 বাদ দিলে থাকবে 639, ঠিক আছে। তো এখানে বাকশেষ কিন্তু এখানে কত থাকতেছে 639, আর এখানে ভাগফল কিন্তু কত বলতো 138। ওকে, তা আমরা এখানে লিখব যে 9000, সরি এখানে কত একক দশক শতক হাজার, 99,999 সংখ্যাটি 720 দ্বারা বিভাজ্য নয়। এখানে 600 আমরা কি 39 সংখ্যাটি অবশিষ্ট থাকে এবং 99,999 থেকে যদি আমরা 640 কম হলে প্রাপ্ত সংখ্যাটি হবে 720, যা বিভাজ্য হবে। 720 থেকে আমরা কি করব, 639 বাদ দিলে থাকবে 81, যা বেশি হলে 720 দ্বারা কি হবে বিভাজ্য হবে। 99,999 99,999 প্লাস 81 যদি করি আমরা কত হবে বলতো, একক দশক একক দশক শতক হাজার অযুত লক্ষ। তো কত লক্ষ বলতো, 1 লক্ষ। 1 লক্ষ কত হইতেছে বলতো 81,000। ওকে, 1,81। এখন দেখো কি করতে পারি আমরা, 1,00,081 আসছে, তো সংখ্যাটিকে 6 দ্বারা, সংখ্যাটিকে 6 অঙ্কের বিশিষ্ট, কারণ এখানে 6 অঙ্কের বিশিষ্ট, এখানে 6টা সংখ্যা আছে যা বিভাজ্য নয়। 6 অঙ্ক মানে হলো একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে 6 অঙ্ক বোঝায় এটাকে। কাজেই নিঃশেষে বিভাজ্য 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে। আমরা যদি এই 99,999 থেকে যদি 639 যে বাকশেষ আমরা পাইছি 639 যদি বাদ দিই 99,360 থাকে। তো প্রশ্ন মতে প্রত্যেকবারই বাকশেষে 10 বিদ্যমান থাকে, বৃহত্তম সংখ্যাটি হবে 99,360 যোগ কত বলতো 10, কারণ আমাদের বাকশেষ কত থাকে 10 বিদ্যমান থাকে, সেজন্য আমরা 10 যোগ করছি, তো 99,370 হচ্ছে। তো বৃহত্তম সংখ্যাটি হবে 99,370। তারপর দেখো 12 নম্বর, 12 পরে 13 শেষ হয়ে যাবে। দেখো এখানে বলছে কি যে কোনো বাস স্ট্যান্ড থেকে 4টি বাস একটি নির্দিষ্ট সময়ের পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার, 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করলে মানে করার পর বাসটি চারটি একত্রে মিলিত হবে, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, এখানে 10, 20, 24, হ্যাঁ তারপর 32, এগুলো কি করবো লসাগু করবো, ঠিক আছে। এগুলো লসাগু করবো আমরা, 10কে 2 দ্বারা লসাগু যায়, 10কে 2 দ্বারা লসাগু 5 হয়, 20কে 2 দ্বারা ভাগ করলে হবে 10, 24কে 2 দ্বারা ভাগ করলে হবে 12, 32কে 2 দ্বারা ভাগ করলে হবে 16। আবার কি করবো আমরা, আবার সেম এই 5 কে 2 দ্বারা ভাগ যায় না, 10কে 2 দ্বারা ভাগ করলে 5 হবে, ঠিক আছে, 12কে 2 দ্বারা ভাগ করলে 6 হবে, 6কে 16কে 2 দ্বারা ভাগ করলে হবে 8। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা কি করব, এই যে এখানে 5কে ভাগ যাবে না, 5 ও 2 দ্বারা ভাগ যায় না, 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3, 8কে 2 দ্বারা ভাগ করলে 4। দেখো এখানে 5কে 5 দ্বারা ভাগ করলে 1, 5কে 5 দ্বারা ভাগ করলে 1, 3 ভাগ যায় না, 4ও ভাগ যায় না। তো এখানে আমরা যা যা পাইছি, এখানে 2 গুণ 2 গুণ 2, দেখো 2 গুণ 2 গুণ 2 লেখা হয়েছে, 5 গুণ 3, এই 5 গুণ 3, তারপরে 4 গুণ 4। ওকে, এই সবগুলো গুণ করার পর আমরা 400 কিন্তু 80 পাবো। তো এখানে আমরা লিখতে পারি যে 480 কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পর বাসটি 4টি কি হবে, একত্রে মিলিত হবে। তারপর দেখো 13 নম্বর শেষ অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমাদের 13 নম্বর অঙ্ক হিসেবে করেছি। দুইটি সংখ্যার গুণফল কিন্তু কত হয়েছে বলতো? 3380। গসাগু কত? 13। সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করো। কি নির্ণয় করো? লসাগু নির্ণয় করো। তো আমরা জানি যে দুইটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু। তো প্রশ্ন মতে লিখতে পারি আমরা সংখ্যাগুলোর দুইটির গুণফল হলো, এই যে দুইটি গুণফল কত হয়েছে বলতো? 3380, 3380 লেখা হয়েছে। তারপরে দেখো আমরা গসাগু কত হয়েছে বলতো? 13। তো গসাগু কত লেখা হয়েছে? 13 লেখা হয়েছে। তো এখন আমরা কি লিখবো? 13 গুণ কত? লসাগু ইকুয়াল কত? 3380। তো এখন আমরা লসাগু কী করবো? এখানে রেখে দিব। আর এখানে 3 কি 13 কি অবস্থা, গুণ অবস্থা, ওই পাশে কি ভাগ হয়ে যাবো। তো 3380 ভাগ কত? 13। 3380কে 13 দ্বারা ভাগ করলে কত হবে? 260 হবে। কী হবে বলতো? 3380কে 13 দ্বারা ভাগ করলে কত হবে? 260 হবে। তো নির্ণয়ের দুইটি সংখ্যার লসাগু কত হবে বলতো? 260। ওকে, কত হবে বলতো? 260 হবে। ওকে, তো এখানে উত্তর কত? 260। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এখানে 5 থেকে আমরা 13 পর্যন্ত আলোচনা করেছিলাম। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী কোন টপিক নিয়ে তোমাদের ভিডিও বানালে ভালো হবে তা তোমরা কমেন্টে জানাও। ধন্যবাদ।